বন্ধুরা, আজকের ভিডিওতে ঘুরে দেখব গৌরবিহারী আশ্রম বা গুপ্ত বৃন্দাবন এবং জানব এর সম্বন্ধে কিছু ঐতিহাসিক গুরুত্ব। মথুরা বৃন্দাবন যেমন রাধা ও শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র ছিল, তেমনি শ্রীকৃষ্ণ গুপ্ত বৃন্দাবন এও তাঁর লীলা অব্যাহত রেখেছিলেন। আশ্রমের ভেতরে প্রবেশ করে যে দৃশ্য প্রথমে চোখে পড়ে তা একদম অন্যরকম। গাছগাছালিতে ভরা এক গ্রামীণ পরিবেশে রয়েছে শ্রীকৃষ্ণের বিভিন্ন অবতারের রূপ। সমগ্র বাগান জুড়ে ফুটিয়ে তোলা হয়েছে মাটির তৈরি রাধা কৃষ্ণের বিভিন্ন মূর্তি ও তাঁদের জীবনের কিছু ঘটনা, যেমন শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলাখেলা, গোপীদের বস্ত্রহরণ, বামন অবতার, কালিয়নাগ দমন, নৌকা বিহার, পুতনা উদ্ধার, রাসলীলা ও আরও ছোট ছোট অনেক ঘটনা। শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র ছিল বৃন্দাবন আর শ্রীচৈতন্যদেবের লীলাক্ষেত্র ছিল puri। puri আর বৃন্দাবনের এই দুই লীলাক্ষেত্র একই সূত্রে গাঁথা পড়েছে পুরীর এই গুপ্ত বৃন্দাবনে। পুরীর জগন্নাথ মন্দির ছাড়াও স্থানীয় দর্শনীয় স্থান হিসাবে যেমন জগন্নাথ দেবের বাড়ি, পিসির বাড়ি ইত্যাদি রয়েছে। সেই একই সাথে এই গুপ্ত বৃন্দাবন একটি দর্শনীয় জনপ্রিয় স্থান। এই গুপ্ত বৃন্দাবনের আরেক নাম গৌর বিহার আশ্রম। শ্রী চৈতন্যদেব যখন পুরীতে ছিলেন তখন এই গৌরবিহার আশ্রমে এসে সাধনা করতেন। গৌরবিহারী আশ্রমের ইতিহাস অনুসরণ করে দেখা যায় যে এটি সাধারণত উনিশ শতকের শেষ ভাগে, যখন ভারতের বিভিন্ন অঞ্চলে আধ্যাত্মিক আন্দোলন এবং বৈষ্ণব ধর্মের প্রসার ঘটছিল, সেই সময় এই আশ্রম প্রতিষ্ঠিত হয়। এই আশ্রমটি বিশেষভাবে গৌরবিহারী নামে পরিচিত, যা সাধারণত শ্রী গৌরীদাস বিহারীজির নাম থেকে এসেছে, যিনি এই অঞ্চলের একজন প্রখ্যাত সাধক ছিলেন।
উড়িষ্যার এই গৌরবিহারী আশ্রম একটি ধর্মীয় এবং আধ্যাত্মিক কেন্দ্র, যা মূলত হিন্দু ধর্মের অনুসারীদের মধ্যে ভক্তি ও সেবা প্রচারের জন্য প্রতিষ্ঠিত হয়েছে। তবে ভিডিওটির শেষে একটা কথা বলতে পারি যে এ জায়গাটার সৌন্দর্যতা ও স্নিগ্ধতা আপনাকে মুগ্ধ করবেই। এইরকমই ভিডিও পেতে পেজটিতে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।